বই আছে, আপনার প্যাকেট করে পাঠিয়ে দেবে, যে ওই তো প্যাকেট হচ্ছে, ও একটু খেতে গেছে।
নমস্কার বন্ধুরা, ছাত্রছাত্রীদের বই মানেই College Street এর বই পাড়ার কথা মনে পড়বেই পড়বে। তাই College Street এ চলে আসলাম বই পাড়াতে। সামান্য কিছু ভিডিও আপনাদের দেখাবো, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রচণ্ড ভিড় বই পাড়ায়, College Street এর বই পাড়ায় প্রচণ্ড ভিড়। মনে হচ্ছে যেন সারা ভারতবর্ষ থেকে লোক সবাই চলে এসেছে বই কিনতে। দেখুন, আপনাদের দেখালাম। College Street হলো মধ্য কলকাতার একটি 1.5 কিলোমিটার দীর্ঘ রাস্তা। বউবাজার অঞ্চলের গণেশচন্দ্র অ্যাভিনিউয়ের মোড় থেকে মহাত্মা গান্ধীর রোড মোড় পর্যন্ত এই রাস্তাটি প্রসারিত। কলকাতা শহরের কয়েকটি প্রধান শিক্ষা প্রতিষ্ঠান এবং বই প্রকাশন ও বিক্রয় কেন্দ্রটি এই রাস্তার ধারেই অবস্থিত। College Street কলকাতার প্রধান বই প্রকাশনা ও বিক্রয় কেন্দ্র, তাই এই অঞ্চলটিকে বইপাড়া বলা হয়। Ananda Publishers, Desh Publishers, Rupa and Company, Dev Sahitya Kutir, Sahityam, Patra Bharati প্রভৃতি প্রধান বাংলা প্রকাশনের সংস্থাগুলির প্রধান কার্যালয় এখানেই অবস্থিত। রাস্তার দুধারে বইয়ের অনেক ছোট ছোট দোকান আছে। এখানে পুরনো ও নতুন বই পাওয়া যায়। স্মিথসোনিয়ান্স পত্রিকার একটি নিবন্ধে College Street সম্পর্কে বলা হয়েছে, আধ কিলোমিটার লম্বা বইয়ের দোকানে ভরা রাস্তা, এর দুপাশে ফুটপাতে প্রত্যেকটি ভারতীয় ভাষায় প্রকাশিত বইপত্র পাওয়া যায়। এমনকি ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও ইংল্যান্ডে আউট অফ প্রিন্ট হয়ে যাওয়া অনেক বই এখানে পাওয়া যায়। যে বই College Street এ পাওয়া যায় না সেই বইয়ের কোনো অস্তিত্বই নাই, এটাই বলা হয়। তাই আপনাদের এই ভিডিওটি দেখালাম। দেখুন কত ভিড়, শুধু দেখুন প্রচণ্ড ভিড়, তার মধ্যেই আমি ভিডিও করেছি। প্লিজ একটু দেখবেন সম্পূর্ণ ভিডিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে welcome. Please আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। ধন্যবাদ। তো দেখতে থাকুন প্রচণ্ড ভিড়ের ঠাসা College Street এর বই মার্কেট।
ছোট ছোট ছোটটা।
বলো বলো বলো।
কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের নিবেদন বাংলা তথা ভারতীয় ফুটবলের রত্ন পদ্মশ্রী, বঙ্গবিভূষণ প্রয়াত শৈলেন মান্নার জন্ম শতবর্ষে শ্রদ্ধার্ঘ্য। হৃদয় থেকে রক্তদান। বাংলা তথা ভারতের অনেক শিল্পী, সাহিত্যিক, কবি, চিত্রকর, ক্রীড়াবিদ, চলচ্চিত্র জগতের অভিনেতা, অভিনেত্রী, নাট্য ব্যক্তিত্ব, সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার, সমাজের নানান প্রেক্ষাপটের জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী মানুষেরা প্রত্যেক 9 জানুয়ারির মতো এবারও উপস্থিত থাকবেন রক্তদাতাদের সম্মান জানাতে। College Street কফি হাউস জুড়ে রয়েছে তাদের প্রত্যেকের জীবনের অনন্য মুহূর্ত। 9 জানুয়ারি আপনিও রক্তদানের মাধ্যমে নিজেকে করে তুলুন।